দুনিয়ায় আমরা সবাই ভরসা খুঁজি, কখনো বন্ধুর উপর, কখনো টাকার উপর, কখনো ক্ষমতাশালী আত্মীয়র উপর। কিন্তু ইতিহাস সাক্ষী, যখন সংকট আসে, যখন মৃত্যু আসে, যখন কবরের অন্ধকার নামে, সেই তথাকথিত ভরসা আর কাজে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম মিন দুনিল্লাহ মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির। আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন, আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, কোনো সাহায্যকারীও নেই। মানুষের বন্ধুত্ব সীমিত, আত্মীয়তার শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর অভিভাবকত্ব চিরন্তন। অলি মানে অভিভাবক যে আশ্রয় দেয়, নাসির মানে সাহায্যকারী যে বিপদে রক্ষা করে। এই দুই গুণ একমাত্র আল্লাহ তাআলার। ভাবুন তো, আপনি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছেন, চারদিকে কেউ নেই। সেই মুহূর্তে কাকে ডাকবেন? বন্ধু, টাকা, পরিচিত ক্ষমতাবান কাউকে? না, একমাত্র আল্লাহই তখন আপনাকে বাঁচাতে পারবে। ঠিক তেমনি কবর, কেয়ামতের ময়দান, পুলসিরাত, সেখানে কোনো বন্ধু কাজে দিবে না, একমাত্র আল্লাহর রহমতেই রক্ষা করবে আমাদেরকে। তাহলে আজ থেকেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের প্রথম ভরসা হবেন একমাত্র আল্লাহ তাআলা। নামাজ, দোয়া, ইস্তেগফার দিয়ে আমরা তাকে ডাকব। মানুষ সাহায্যের মাধ্যম হতে পারে, কিন্তু আসল সাহায্যদাতা কেবল আল্লাহ তাআলা। তাই মনে রেখো, আল্লাহ ছাড়া তোমার কোনো বন্ধু নেই, কোনো সাহায্যকারী নেই। তার উপর নির্ভর করলেই দুনিয়া ও আখেরাতে নিরাপদ থাকবে।